আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম রাজকীয় ডিজাইনের ভাইরাল 3D বিছানার চাদর। এই ভাইরাল 3D চাদর পাবেন আজকে জুম্মা অফারে। এই জুম্মা অফার হচ্ছে 4 পিসে এক সেট 3D বিছানার চাদর। এই 4 পিসের মধ্যে একটি চাদর স্ট্যান্ডার্ড সাইজ পাবেন, কিং সাইজ 7.5 ফিট 8 ফিট এবং দুটি মাথার বালিশের কাভার পাবেন এবং বালিশের কাভারে থাকবে হচ্ছে চেন সিস্টেম, চেন দেওয়া খুবই চমৎকার এবং একটি কোল বালিশের কাভার। মোট 4 পিসের অসাধারণ প্যাকেজ মাত্র 1350 টাকা। এবং আরও আশ্চর্য হয়ে যাবেন আমাদের অফার শুনে। সারা বাংলাদেশ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা অগ্রিম দিতে হবে না। আপনার পণ্য পছন্দ হলে রেখে দিবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এবং যারা 4 পিস একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন। যারা 4 পিস একসাথে নেবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। এবং আমাদের এই চাদরগুলো হচ্ছে ভেলভেট কাপড়ের কিং সাইজ, এগুলো 3D প্রিন্টের। এগুলো অনেকে ওয়াটারপ্রুফ মনে করে, কিন্তু ওয়াটারপ্রুফ না। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং আরও পাবেন অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির 7 পিসের প্যাকেজ 3D dining set, 7 পিসের এক সেট 3D dining set, একটি ডাইনিং 6টি চেয়ার কাভার, প্রতিটি চেয়ার কাভার থাকবে 21 ইঞ্চি 18 ইঞ্চি এবং প্রতিটি ডাইনিং থাকবে 60 ইঞ্চি 84 ইঞ্চি। অর্ডার করতে এখনই আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রতিটি ডাইনিং সেটের প্যাকেজ হচ্ছে মাত্র 1050। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।